আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ভাইরাল এই গাউনটা নিয়ে, টু পিস গাউন, যেটা হচ্ছে 90 ইঞ্চি ওড়না দিয়ে আনারকলি গাউন। বাট আজকে এটা টোটালি হচ্ছে একদম 10-10টা কালারের সাথে চলে আসে। আর এটা তো শুরু থেকে অনেক রিজনেবল ছিল এই ডিজাইনটা, তাই না? অনেকগুলো কালার আসে, আপনাদেরকে দেখাবো। যার যেটা ভালো লাগবে ধৈর্য ধরে দেখবেন। আর দেখেন যারা হোলসেল নেবেন কি পরিমাণ স্টক আছে গাউনের, শুধু এটা দেখেন। পাইকারি যা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, wholesale available. So first of all একটা মিন্ট কালার দিয়ে স্টার্ট করছি। দেখেন কলি করা গাউন, হ্যাঁ মিন্ট কালার, ভিতরে তো ইনার করা, ভিতরে ইনার করা এবং এটা হচ্ছে কলি করা আছে, দেখতে পাচ্ছেন।
ফুল ইনার,
প্রিন্টটা খুবই সুন্দর, গলা এরকম চমৎকার করে বাটন করা, হাতাটা রয়েছে ফুল হাতা, এটা একদম পারফেক্ট ফুল হাতা হবে। আর কোমরের তো হচ্ছে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, তাই না?
ফিটিং বেল থাকবে।
ফিটিং জন্য বেল্ট আছে। আর এটা কিন্তু কলি করা গাউন, অনেক বেশি সুন্দর। এটার সাথে ওড়না যেটা রয়েছে ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট হবে, যেটা হচ্ছে চেরি হিজাব। লম্বা থাকবে হচ্ছে একটু ধরেন ভাইয়া 90 ইঞ্চি লম্বা, একদম পাকা 90 ইঞ্চি সাইজ, ঠিক আছে?
পুরো 90,
আর এটা যারা হচ্ছে 90 ইঞ্চি ওড়না দিয়ে এটা পরেন, আপনারা জানেন যেটা কতটা কমফোর্টেবল। এটার লম্বা হবে কত ভাইয়া?
52, 54,
52-54, বডি 36 থেকে 44।
44,
কালারগুলো এবার এক এক করে দেখাই। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর প্রত্যেকটা প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে ওড়না থাকবে এবং সেম প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে ওই কাপড়টা দিয়ে হচ্ছে গলা এরকম ডিজাইন করা আছে। এটার সাথে ওড়নাটা হবে আপনার মেরুন কালারের। এই যে এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র 1050 টাকা।
শুরু থেকে এখন পর্যন্ত 1050। প্রত্যেকবার কিন্তু নতুন নতুন কালারের সাথে এটা চলে আসে, দাম একই 1050। আচ্ছা নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালার আছে, দেখেন ভিতরে তো ইনার আছে। ড্রেসটা এক কথায় অসাধারণ, পিঙ্ক কালার, একদম লাইট সোভার পিঙ্ক। এটার সাথে ওড়না যেটা রয়েছে এটা খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে দেখেন। এটা ওড়না হিসেবেও পড়তে পারবেন, এটা হিজাব হিসেবেও পড়তে পারবেন আপুরা। প্রাইসটা একই থাকছে 1050।
1050,
আরেকটা কালার হবে এইটা, খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে, গলায় same to same button work করা আছে, ভিতরে ইনার আছে এবং এটার সাথে ওড়নাটাও কন্ট্রাস্টে হবে ব্ল্যাক। প্রাইসটা তো সেম আছে
1050,
1050। এটা কন্ট্রাস্টে ব্ল্যাক থাকবে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1050 টাকা।
50,
আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর কালার, দেখেন লিলাক কালার, এটার সাথে মিষ্টি কালারের কম্বিনেশন থাকছে, কলি করা আছে, ভিতরে ইনার আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। এটার সাথে হচ্ছে আপনার ওড়নাটা কন্ট্রাস্টে মিষ্টি কালারের মধ্যে, প্রাইসটা পড়বে হচ্ছে 1050 টাকা।
1050,
আচ্ছা নেক্সট আছে এই ব্লু কালারটা, দেখেন ব্লুটা, এটার সাথে ওড়নাটা আবার কন্ট্রাস্টে থাকবে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এই যেটা হচ্ছে আপনার গাউনটা কলি করা, ওড়নাটা হবে মাস্টার্ড ইয়েলো কালার। এটার প্রাইসটা পড়বে কত ভাইয়া?
1050,
1000, ও একই প্রাইস 1050। আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে একটা স্কাই কালার। দেখেন স্কাই কালারের মধ্যে দুইটা প্রিন্ট আসছে, এটা দেখেন প্রিন্টটা খুব সুন্দর, এটা একটু বড় বড় ফ্লাওয়ার করা, ভিতরে ইনার করা থাকবে। আর এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হবে অলিভ কালার, প্রাইসটা পড়বে 1050।
1050।
এটা ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাক কালারের সাথে প্রিন্টটা কি সুন্দর। আর এটার সাথে ফ্লাওয়ারটা হবে মফ পিঙ্ক কালার। এটার সাথে এই যে ওড়না আছে মফ পিঙ্ক কালারের, দেখেন প্রত্যেকটা কিন্তু 90 ইঞ্চি, একদম পাকা 90 ইঞ্চি। এটা খুব সুন্দর একটা লাইট স্কাই ব্লু কালারের সাথে ডিপ স্কাই ব্লু কালারের হচ্ছে ওড়না থাকছে। প্রাইসটা তো সেম 1050।
1050।
এটা হচ্ছে সেম ওড়নাটা, প্রাইস একই থাকবে 1050 টাকা। চমৎকার কালার, ব্ল্যাক কালারের মধ্যে প্রিন্টটা জাস্ট দেখেন কি সুন্দর। গলায় same to same button work করা থাকবে। এটার সাথে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড়, এই যে লম্বা হবে, এটাও সেম না 90 ইঞ্চি।
90।
প্রাইসটা কি 1050।
1050।
লাস্ট কালার যেটা আছে এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রিন্টটা খুবই বেবি পিঙ্ক কালারের মধ্যে দেখেন ডিপ ম্যাজেন্টা পিঙ্ক কালারের কম্বিনেশন, কালার কম্বিনেশনটা খুব সুন্দর। এবং এটার সাথেও সেম একটা ওড়না আছে দেখতে পাচ্ছেন। প্রাইসটা একই থাকছে 1050 টাকা।
1050।
এই যে ওড়নাটা 1050-এর। সো যারা এই কালেকশনটা নিতে চান চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস 3/75 লেভেল 3 ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।